আমি তো গত রাতে এসেছি, আর আমার ছোট বোন মাত্র এসে পৌঁছলো, মানে এখন সন্ধ্যাবেলায়। আর ও আসবার সময় এমন রান্নাবান্না করে নিয়ে এসেছে। আসলে এরকম ভাবনাটা শুধু একজন বোনের মাথায় আসতে পারে, সন্তানের জন্য মায়ের মাথায় আসতে পারে। কারণ আমার বোন জানে আমি ওখানে অনেক কষ্ট করেছি, অনেক মানে বড় জার্নি করে তারপর আমি এসেছি। ও আমাকে ফোনে বলেছে, মনে আপু তুমি বাসায় এসে সাত দিন শুয়ে থাকবা, শুধু রেস্ট নিবা, ওরা যা রান্না করে সেটাই খাবা। আর এই চিন্তা করেই ও রান্নাবান্না করে নিয়ে এসেছে। এটা কখনো হয় নিজের বাসায় আসবার পর শুয়ে থাকা যায়? তো যাই হোক, আমি সারাদিন আজ মানে অপেক্ষায় ছিলাম আমার বোনটা আজ আসছেই। প্রতিবার এসে দেখি বড় বোন, মা, ছোট বোন। তো ছোট বোনই এবার আজকে আসলো, আর মা আর বড় বোন বাড়িতে আছে, যার জন্য ওরা আসে নাই। তো সারাদিন বোনের জন্য মনে মনে ওয়েট করেছি, ফোনও দেই নাই। তো সন্ধ্যায় ওরা এসেছে, আর আমি হচ্ছে একটু প্রথমে সেমাই করে নিলাম, আর এখন একটু নুডলস করে নেব। আমার ছোট ভগ্নিপতিটা ব্রোকলি খেতে ভীষণ পছন্দ করে, আর আমি বলা যায় শুধু ওর কারণেই সিজনের সময় আমি ব্রোকলিটা ফ্রোজেন করে রাখি। আর ও যেদিন আসে সেদিন আমি কোনো না কোনোভাবে চেষ্টা করি ওর সামনে এটা দিতে। ও ভীষণ খুশি হয় ব্রোকলি দেখলে। তো যাই হোক, সন্ধ্যার নাস্তাটা এভাবেই আয়োজন করে নিয়েছিলাম। আব্বুও কিন্তু বাসায় এসেছে আমাদের সাথে দেখা করার জন্যই। বাঙি এনেছিল আব্বু, সেটা কেটে নিয়েছি। আসলে বাঙিটা বাসার কেউ খুব বেশি পছন্দ করে না। আর আনিস সাহেব যেটা করে, আমার বোন ভগ্নিপতি যেদিনই আসার কথা থাকে কোনো এক ফাঁকে দেখি ওদের এই প্রিয় মিষ্টিটা সে কোনো না কোনোভাবে বাসায় নিয়ে আসায়। এটা সে কাকে দিয়ে কখন করে আমি সেটাও বুঝতে পারি না। তো যাই হোক, বোন তো অনেকটা পোলাও আর হচ্ছে মুরগির রোস্ট করে নিয়ে এসেছে। এখানে প্রায় দুই কেজি চাউলের পোলাও রয়েছে আর পাঁচ ছয়টা মুরগির রোস্ট করে নিয়ে এসেছে। আমি ভীষণ বকা দিয়েছি, কেন তুমি এগুলা করেছো, কোনো দরকার ছিল না, একদম গরম গরম। আমার মনে হয় এই জন্যই ও সারাদিন আসে নাই, এই সন্ধ্যার পর এসেছে এগুলা রান্না করতে। ওর তো কিছুটা সময় লেগেছে। তো যাই হোক, আমার ছোট ভগ্নিপতিটা পোলাও খেতে একদম পছন্দ করে না, আর তার জন্য আমি আসলে পোলাওয়ের ব্যবস্থা করিও নাই, আমি ভাতই করেছি। আর তার সাথে মাছ, মাংস, সবজি, ওরা একটু মাছটা বেশি পছন্দ করে, গরুর মাংস, এই টাইপের রান্নাই আমি করেছি। আর ওরা এখন যেহেতু খাবারের সময় হয়েই যাচ্ছে রাতের বেলা, আমি গরম গরম কয়েক পিস মাত্র হচ্ছে ইলিশ মাছের একটা বের করে বড় বড় পিসগুলো ভেজে নিলাম, কারণ বাচ্চারা মাছ খেতে চায় না, আর ইলিশ মাছ তো খায়ই না। দুপুরবেলাও কিন্তু আজ অনেক গেস্ট এসেছিল, তো তারপরেও খাবার ভরপুর রয়ে গিয়েছে। আর ওদের পোলাও আনা দেখে আনিস কোনো এক ফাঁকে আবার তমালকে দিয়ে দইও নিয়ে এসেছে। তো যাই হোক, এটা তোর খুব তার খুব ভালো একটা দিক যে আমার পরিবারের কেউ আসলে সে ভীষণ চেষ্টা করে ওরা কে কোনটা পছন্দ করে সেটা এনে সামনে দেবার। তো এদিকে আমার বাবুদের ক্ষুধা লেগে গিয়েছিল, বাবুদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।